কানে কানে কিছু কথা বলবো তোমায়, গোপনে না বললে যে তা জানবে সবাই।
ও জানুক না পৃথিবীটা এই প্রেমের কাহিনীটা, কে কি বলে তাতে কিছু না সে যায়।
এই যে দেখেন আজকে আমি কোথায় চলে আসছি, চারপাশে শুধু আমার ফুল আর ফুল। আমার বাসা থেকে মাত্র পাঁচ মিনিট দূরে এই জায়গাটা। এই উইন্টারের সময়, মানে আমাদের এখানে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই যে এই ফুলের রাজ্যে যখন আমি আসি তখন শুধু কালার আর কালার, মানে কত রকমের ফুল যে এখানে আমি দেখতে পাই, দেখেন শুধু মাশাআল্লাহ। চলেন এরা কিভাবে এখানে গাছ সংরক্ষণ করে সেটাও দেখায়। আর আরেকটা জিনিস আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, একজন ভদ্রমহিলা দেখে সব ফুলগুলা কেটে ফেলাইতেছে। এটা দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি বলি যে তুমি সব ফুল কেটে ফেলাইতেছো কেন? তখন দেখেন ও কি বলে, চলেন। How old are you, mom?
Me?
Yeah?
sixty-seven.
sixty-seven? Wow.
প্রথমে আমি ভদ্রমহিলার সাথে কথা শুরু করার আগে সুন্দর করে একটা মা করে ডাক দিয়ে যে মামি তোমার বয়স কত, তখন সে বলল তার বয়স হচ্ছে সাতষট্টি বছর। সাতষট্টি বছর বয়সী এই ভদ্রমহিলা সাত দিনে সাত দিনই কাজ করে, আট ঘন্টা দশ ঘন্টা করে। আমার এটা দেখে খুবই অবাক লাগছে যে এত এনার্জি এরা কোথায় পায়। এই দেশি বিদেশিদের ভিতরে একটা জিনিস খুব মানে ভালো আছে, সেটা হইতেছে ওরা খুবই অ্যাক্টিভ, সারাক্ষণ ওরা নড়াচড়ার ভিতরে থাকে, কাজ কামের ভিতরে থাকে। ওরা কখনো মনে করে না যে ওদের বয়স হয়ে গেছে, এখন ওদের ঘরে বসে থাকা লাগবে, এখন তারা আর কোনো নড়াচড়া করতে পারবে না, কাজ করতে পারবে না, তাদেরকে সবাই সেবা যত্ন করবে। এই জিনিসটা তাদের ভিতরে নেয়। মানুষ যত নড়াচড়া করবে তত বেশি তাদের কলকবজা সব কিছু মানে হাড্ডি গুড্ডি সব কিছু সচল থাকবে, তখন দেখবেন যে শরীরে ব্যথা ব্যথা কম আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলাইছি, অনেক আন্টিরা তারপরে হচ্ছে যে নানি দাদিরা আমাকে অনেক বকাঝকা করবেন যে হ্যাঁ তুই এই বয়সে এসে দেখ তারপরে বুঝবি। <laughs> যাই হোক, আপনারা আবার কাউকে বলতে যায়েন না। এখন হচ্ছে এই যে দেখেন এই মহিলাকে আমি বললাম যে তুমি এত ফুলের মাথাগুলো সব কেটে দিতেছে কেন? এই যে দেখতেছেন না গাছগুলা দেখাইতেছে, ও বলতেছে এই গাছগুলা যদি এরকম মানে ঘন এরকম ঝাপটা কেন হয়েছে জানো? এই গাছগুলা যদি তুমি এরকম করে ফুলগুলা না কেটে রাখতা ছাড়তা তাহলে কি হতো, গাছটা তোমার লম্বা হয়ে শুধু একটা ডাল হইতো, আর ডালের ভিতরে চার পাঁচটা ছয়টা সাতটা ফুল দেখতে পারতা। কিন্তু এই গাছটাকে তুমি যখন আমি যখন মানে কেটে দিতেছি তখন ওই গাছটা হচ্ছে যে মানে এইভাবেই মানে ফ্লাওয়ার বেশি হইতেছে, গ্রোথ বেশি বেশি হইতেছে, মানে হেলদি হইতেছে, কিন্তু মানে অনেক লম্বা হইতেছে না। তো যাই হোক, আমার কাছে বুদ্ধিটা ভালো লাগছে। যে কোনো মানে ইয়ে জিনিসই হোক না কেন, আমি কিন্তু ওই যে মরিচের গাছ, বেগুনের গাছ এইভাবে আর কি কেটে দেই। কাটলে কি হয় এরকম মানে ঝাপটা হয়, মানে অনেক বেশি লম্বা হয় না।
আর অনেকে হচ্ছে যে গোলাপের গাছও কাটতেও মায়া করেন, কিন্তু আমি আমার গোলাপ গাছগুলারে আমি কি করি, একদম গোড়ার থেকে ডালগুলারে কেটে দিই। কেটে দিলে কি হয়, অনেক ঝাপটা হয়ে আবার অনেক সুন্দর ফুল আসে, গাছ ভরে ফুল আসে। যাই হোক, এই যে দেখেন আমি আবার এই যে ফুল গাছের এখানে আসছি। ফুল গাছের এখানে আসলে আবার আমার ফুল ছিঁড়তে ইচ্ছা করে। আজকে কিন্তু আমি এখানে শুধু ঘুরতে আসি নাই, আমি কিছু শপিংও করতে আসছি। আজকে আমার কিছু গাছ দরকার, সেই গাছগুলো আমি এখান থেকে কিনবো। আর হচ্ছে অন্যান্য জায়গার চাইতে এই জায়গাটাতে একটু দাম বেশি, কিন্তু একটু দাম বেশি হইলেও সুবিধা আছে। সুবিধা হইলো যে গাছগুলো অনেক হৃষ্টপুষ্ট আর অনেক সুন্দর। অন্যান্য জায়গার গাছগুলা হচ্ছে আপনি নিয়ে বাসায় নিয়ে এসে লাগাবেন, লাগানোর পরে দেখবেন যে তারপরে অত বেশি গাছে জোর পায় না। তো যাই হোক, এই যে দেখেন এখানে আবার ওরা সবাই অনেক হেল্প করে। আপনার একটা গাছ হাত দিয়ে তুলতেও হয় না জানেন, একদম আপনি শুধু কোনটা কোনটা পছন্দ বলবেন আর ওরা একদম গাড়িতে নিয়ে উঠাই দিবে। গাছগুলো আমি বাসায় নিয়ে কোথায় কিভাবে লাগাই সেটা আমি পরে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।